হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking by Johora. আজকে খুব সহজভাবে মুলার একটি ইউনিক রেসিপি তৈরি করে দেখাবো। মুলার রেসিপি আমরা অনেকে অনেকভাবে রান্না করে থাকি। অনেকে মুলার একটি ব্যাড স্মেলের কারণে খেতে চান না, তাদের জন্য আজকের এই রেসিপিটি। কিছু টিপস আমি শেয়ার করব যাতে করে mula পানসে না লাগে এবং এর মধ্যে কোনো ব্যাড স্মেল না থাকে। তাহলে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি মূলাগুলোর খোসা ফেলে দিয়ে এই রকম গোল গোল করে কেটে নিয়েছি। দেখুন, এই রকম পুরুত্বের করে কেটে নিয়েছি। এখানে হাফ কেজি পরিমাণ mula আছে। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে 2 কাপ পরিমাণ পানি একটু ফুটিয়ে নিতে হবে। পানিটা ফুটে গেলে এরপর এর মধ্যে কেটে রাখা মূলাগুলো দিয়ে 1 মিনিট ভাপিয়ে নিতে হবে এবং পানি ঝরিয়ে নিতে হবে। এই কাজটি করার ফলে মুলার মধ্যে যে একটি স্মেল থাকে সেটি চলে যাবে। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে 2 টেবিল চামচ তেল দিয়ে দিব। তার মধ্যে দিব 3টি পেঁয়াজ কুচি, 5-6টি কাঁচামরিচ ফালি। এখানে একটু স্কিপ হয়ে গিয়েছে, আপনারা এটি বুঝে নেবেন। পেঁয়াজ মরিচটা কিছু সময় ভেজে নিব। কিছু সময় ভাজা হলে এর মধ্যে কয়েকটা ছোট চিংড়ি দিয়ে দিব। তার মধ্যে দিব 1 চা চামচ লবণ। লবণটা দিয়ে কিছু সময় ভেজে নিব, তাহলে চিংড়ি মাছের মধ্যে খুব ভালোভাবে লবণটা প্রবেশ করতে পারবে। তার মধ্যে অ্যাড করব 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ হলুদের গুঁড়া, সামান্য একটু লাল মরিচের গুঁড়া। এরপর সব কিছু একটু কষিয়ে নিব। গুঁড়া মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু পানি দিয়েও কষিয়ে নিতে হবে। এমনভাবে কষিয়ে নিতে হবে যেন মশলার কাঁচা গন্ধটা চলে যায় এবং মশলাটা থেকে তেল ভেসে ওঠে। তারপর ভাপিয়ে রাখা মূলাটা দিয়ে দিব এবং মশলার সাথে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নিব।
এরপর ঢাকনা দিয়ে কিছু সময় কষিয়ে নিব। এরপর ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিতে হবে। এটা যেহেতু পাতলা করে কাটা হয়েছে, তাই এটি রান্না করতে খুব বেশি সময় লাগবে না। এরপর ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় জাল করব। ঢাকনা উঠিয়ে দেখে নিতে হবে সিদ্ধ হয়েছে কিনা। যদি পুরোপুরি সিদ্ধ হয়ে থাকে তাহলে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর ঢাকনা দিয়ে কয়েক সেকেন্ড জাল করব। এখানে হালকা গ্রেভি থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে। এটিতে খুব বেশি ঝোল রাখা যাবে না। এই রকম শুকনো শুকনো করে নামিয়ে নিতে হবে। এটি সাদা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে ভালো লাগবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী recipe দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।